তার এক একটি বল যেন এক একটি অগ্নিগোলক, এক একটি বল মানেই এক একটি উইকেট। নিউজিল্যান্ডের মতো দলের অভিজ্ঞ সব ব্যাটাররাও রীতিমতো হিমশিম খেয়েছেন তার বল মোকাবেলা করতে। বলছি আফগান পেসার ফজল হক ফারুকির কথা। গত ম্যাচে উগান্ডার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেওয়ার পর কিউইদের বিপক্ষে আবারও জ্বলে উঠলেন ফারুকি। নবাগত উগান্ডার বিপক্ষে তার কাজটা যদিও খানিকটা সহজ ছিল, তবে কিউইদের বিপক্ষে আবারও তার জাতটা ঠিকই চেনালেন বাঁহাতি এই আফগান পেসার। একশো ছাপ্পান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুতেই ফারুকির বলে খেই হারায় নিউজিল্যান্ড। গত ম্যাচে উগান্ডার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেওয়ার পর কিউইদের বিপক্ষে আবারও জ্বলে উঠলেন ফারুকি। নবাগত উগান্ডার বিপক্ষে তার কাজটা যদিও
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
খানিকটা সহজ ছিল, তবে কিউইদের বিপক্ষে তার যাত্রা ঠিকই চেনালেন এই বাঁহাতি আফগান পেসার। একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ফারুকির বলে খেই হারায় নিউজিল্যান্ড। দিন যতই যাচ্ছে ফারুকির বলের ধার যেন ততই বাড়ছে। সময়ের সাথে সাথে তিনি হয়ে উঠছেন টপ অর্ডার ব্যাটারদের ত্রাস। নিউজিল্যান্ডের বিপক্ষেও রাখলেন সেটার প্রমাণ। ইনিংসের প্রথম বলে কিউই দুর্গে হানা দেন ফারুকি। তার সেই অগ্নিগোলক সরাসরি আঘাত হানে ফিল অ্যালেনের স্ট্যাম্পে। শূন্য রানে সাজঘরে ফেরান ফিল অ্যালেনকে। তার দ্বিতীয় ওভারেও আবার আঘাত হানে ফারুকি। এবার তার শিকার বাঁহাতি ব্যাটার ডেভন কনওয়ে। তার ক্যাচ তালুবন্দি করেন আরেক আফগান ইব্রাহিম জাদরান। ফারুকির দুই ওভারেই দুই ওপেনারকে হারিয়ে বিপাকে পড়ে নিউজিল্যান্ড। তাই তো দলগত পঞ্চম ওভারে আবারও ফারুকিকে বোলিংয়ে নিয়ে আসেন অধিনায়ক রশিদ খান। তবে এদিন যেন ফারুকির বল আরও দুর্বোধ্য হয়ে উঠল নিউজিল্যান্ডের ব্যাটারদের কাছে। ব্যাটে বলে ঠিকঠাক সংযোগই ঘটাতে পারেননি কিউই ব্যাটাররা। ফারুকির তিন নম্বর শিকার ড্যারেন মিশেল। নিজের চতুর্থ ওভারে আবারও আঘাত হানে ফারুকি। ম্যাট হেনরিকে আউট করার মাধ্যমে কিউইদের লজ্জার পরাজয় ডোবান আফগানি পেসার। মাত্র পঁচাত্তর রানে ইতি ঘটে নিউজিল্যান্ডের ইনিংসের। চার ওভারের স্পেল সম্পূর্ণ করতে পারেননি তিনি, কেননা তার আগেই শেষ হয় কিউইদের ইনিংস। মাত্র সতেরো রান খরচে তুলে নেন চার চারটি উইকেট। পরপর দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করা ফারুকি এবারের বিশ্বকাপে ব্যাটারদের জন্য হয়ে উঠেছেন আতঙ্কের নাম। আফগান এই পেসারের সামনে গুড়িয়ে যাচ্ছে প্রতিপক্ষের ব্যাটিং দুর্গ। বোঝাই যাচ্ছে এবারের বিশ্বকাপে আফগানিস্তানের জন্য সাফল্যের ফোয়ারা বয়ে আসতে পারে এই বাহাতির হাত ধরেই। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।